ত্রিপুরা রাজ্য বিজেপির উদ্যোগে শনিবার ভগৎ সিং যুব আবাসে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, উত্তরপ্রদেশের কারামন্ত্রী ধরমবীর প্রজাপতি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনের আগে পিএম বিশ্বকর্মা যোজনার বাস্তবায়ন নিয়ে ব্যাপক পরিকল্পনা নিয়েছে পদ্ম শিবির। এই পরিকল্পনার অঙ্গ হিসেবেই রাজ্যে এসেছেন উত্তরপ্রদেশের মন্ত্রী। তিনি গোটা উত্তর পূর্বাঞ্চলে পিএম বিশ্বকর্মা স্কিমের বাস্তবায়নের দায়িত্বে রয়েছেন। উল্লেখ্য, ভারত জুড়ে ঐতিহ্যবাহী কারিগর এবং কারিগরদের সামগ্রীর সহায়তা প্রদান করতে এবং পণ্যের গুণমান বৃদ্ধির পাশাপাশি তাদের প্রকৃত ক্ষমতায়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সতেরোই সেপ্টেম্বর পিএম বিশ্বকর্মা স্কিম চালু করেছেন। প্রায় তেরো হাজার কোটি টাকা এই প্রকল্পে খরচ করা হবে। এই প্রকল্পের মাধ্যমে দেশের মানুষ উপকৃত হবেন বলেই আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। প্রকল্প বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতাও জানান ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
আজকের এই প্রাইম মিনিস্টার বিশ্বকর্মা যোজনা নিয়ে বিস্তারিত এখানে আমাদের ইনচার্জ মহোদয় এখানে কথা বলেছেন যে তাপস বাবু। আমি একটা কথাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি মানেই বিভিন্ন যোজনা, বিভিন্ন ফ্ল্যাগশিপ স্কিম, এবং খালি যোজনা করাই না, ওটাকে হান্ড্রেড পার্সেন্ট যাতে সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় উনি কাজ করেন। আমরা সবাই জানি যে নাইনটিন যখন দু হাজার চোদ্দোতে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা, সেটা সত্যিই অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন। এবং আমি যেটা বললাম, উনি যে কথাগুলো বলেন যে আঠারো যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেননি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবলেন এবং করেও দেখালেন। প্রায় তেরো হাজার কোটি টাকা উনি অর্থরাশি রেখেছেন এই বিভিন্ন আর্টিসানস যারা বিভিন্ন স্কিলে যুক্ত আছে, যাদের কথা কখনো মানুষ চিন্তা করেনি, প্রধান মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা রেখেছেন।
ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.